এই ছেলে, তোর নাম কি? চুমকিরে দেস হুমকি? মাইরা তোর হাড্ডিগুলো রাইখা দিমু বস্তায়, মাংসগুলা বাজারে গিয়া বেইচা দিমু সস্তায়। কোন মহল্লায় থাকিস তুই? সামনে আয়া দাঁড়া, তুইলা আইনা লবণ দিমু, দেহি ঠেকায় কারা। এক বাপের বদমাইশ পোলা জামাই হইবার চায়, কোটি টাকার দারদারি না লাখ টাকা কামায়। জীবন থেকে আলো নিবি, সইনা হাসি পায়, লেবুর মতো চিপ্পা খামু শরবতের পেয়ালায়। তোর রক্ত দিয়া আমি মেহেদি পরুম হাতে, চায়া চায়া দেখবি তুই গায়ে হলুদের রাতে। তোর পাঠানো হুমকি, হা, ডরায় না রে চুমকি। বেনারসি শাড়ি পইরা চইরা ঘোড়ার গাড়ি, তোর সামনে দিয়া যামু প্রথম শ্বশুর বাড়ি। গান নৃত্যে বাজবে ঢোল, জ্বলবে রঙিন বাতি, বাতির মতো তোর দেহ খান জ্বলবে দিন রাতি। বিয়ের পর আমি থাকবো রাজরানীর মতো, তোর দুঃখে কাঁদবে পাড়ার কুত্তা বিলাই যত। হিজড়ার লগে বিয়া দিমু, জাইনা রাখিস সালা, পুরা পাড়া ঘুরাইয়া আনুম পরাইয়া জুতার মালা। মনে রাখিস, কালকে তোর গতরে গাতুম চুমকি। কত বড় সাহস রে তোর, চুমকিরে।